হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এলাম। সেটা শাক মারছি। দেখো এই শাকটা কি শাক বলতে পারবে তোমরা? দেখো তো চিনতে পারো কি না। এই শাকগুলো আগে বেছে নেব এখন। দেখো দু আটি শাক আছে। দেখো হ্যালো, শাকগুলো খুব কচি তরতাজা শাক। এবার এখন বেছে নিচ্ছি শাকগুলো। তোমরা কমেন্ট করে বলো এটা কি শাক। এবার রান্না করব। শাক রান্নার আগে এখন মাছ রান্না করে নিচ্ছি। সেটা কি মাছ দেখো, এটা হচ্ছে বাটা পোনা মাছ, আলু দিয়ে ঝোল হবে। দেখো ঝোল করে নিলাম, সর্ষে বাটা দিয়ে ঝোল করেছি, জিরে আদা মাছ মশলা এগুলো আছে। তোমরা বাটা পোনা মাছ কে খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। এরপরে আসছে শাক রান্না। শাকে আলু বেগুন দিয়ে শাকটা রান্না করব। তাই আলু বেগুনটা তেলে ভেজে নিচ্ছে আগে। আমি এইভাবে রান্না করি, তোমরা কিভাবে রান্না করো একটু বলো, আর রান্নার ভুল থাকলে সেটাও বলো। দেখো শাকের মধ্যে আলু বেগুন দিয়ে রান্না করলাম, সে রান্নাটা কমপ্লিট।